এক ভাই জানতে চেয়েছে যে বজ্রপাতে নিহত ব্যক্তির লাশ চুরি হয় কেন? কোনো বিশেষত্ব আছে কি এই লাশে? আমাদের দেশে বজ্রপাতে প্রচুর পরিমাণ মানুষ মারা যাচ্ছে। একদিনেই দেখা গিয়েছে 13-14 জন মানুষ একদিনে মারা গিয়েছে। তো এই যে ভয়াবহ একটা অবস্থা দেশের, এখন আরেকটা নতুন করে শুরু হয়েছে। একটা সিন্ডিকেট এ দাবি করছে যে এই ধরনের লাশগুলো, যেহেতু এগুলার ভিতরে একটা বজ্র এসে পড়েছে, এই শরীরটা খুব শক্তিশালী এক শরীর, এই লাশটা অনেক দামি, মহামূল্যবান। কারণ দেখবেন যে কোনো একটা লোহার ভিতরে যখন তড়িৎ কারেন্ট যখন এটার ভিতরে যখন একটা সময়ের জন্য যখন প্রবাহিত হয়, চুম্বকীয় এই প্রভাবের কারণে এই লোহাটা শক্তিশালী হয়। তো এই চুম্বকীয় প্রভাবের কারণে লোহাটা যেমন শক্তিশালী হয়, তো এই জন্য অনেক সময় আমাদের দেশে এখন এটা বলা হয়, প্রচার করা হয় যে যে লাশগুলোর ভিতরে এইরকম একটা হঠাৎ করে বজ্র পড়ে, মানুষটা বজ্র পড়ে বজ্রপাতে মারা যায়, এই বজ্রপাতে মারা যাওয়া মানুষটার লাশের দাম অনেক বেশি। এটা শুধু লোক মুখে প্রচার করা একটা কথা। আচ্ছা, এটা দিয়ে কি বানানো হয়? অনেকে বলে এটা দিয়ে ইলেকট্রন, প্রোটন এবং নিউটন পারমাণবিক শক্তি এটা থেকে আবিষ্কার করা হয়। এটা একটা সম্পূর্ণ ভুয়া কথা। দ্বিতীয়ত, অনেক কবিরাজরা তাদের তাবিজ করতে গিয়ে, কালো জাদু করতে গিয়ে এই লাশের বিভিন্ন টুকরাগুলো ব্যবহার করে থাকে এবং তারা কালো জাদুতে এটাকে সম্পৃক্ত করে তারা বলে যে এই কালো জাদু শক্তিশালী হবে যদি এই লাশের একটা টুকরা দেওয়া যায়। তো এই জাতীয় যে কথাগুলো, এই কথাগুলোর কারণেই মূলত আমাদের দেশে বজ্রপাতে কোনো মানুষ মারা গেলে এই লাশটাকে খুব দাম দেওয়া হয় এবং লাশটা চুরি করে ফেলা হয়। খুব দ্রুতই লাশটা চুরির ভয় থাকে, চতুর্দিকে মানুষ পাহারায় রাখতে হয়। আসলে এই লাশ এটা কোনো ধরনের কোনো কাজে অথবা তাবিজ কবজে কোনো কিছুতে ব্যবহার হয় বলে কোনো গবেষণায় দেখা যায়নি। ঢাকা ইউনিভার্সিটির ফরেন্সিক ডিপার্টমেন্ট জানিয়েছে এই লাশের ভিতরে কিছুই থাকে না, সাধারণ একটা লাশ যেমন হুবহু এই লাশটা এখন এমন। সুতরাং আমাদের একজন মানুষের মৃত্যুর পরে একজন বনি আদমকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। ও কাররামনা বানি আদম, বনি আদম বড় সম্মানিত। তার লাশকে কেউ অপদস্থ করবে, লাঞ্ছিত করবে, তার হাড় গুড়কে অপদস্থ করবে, লাঞ্ছিত করবে, এটা একজন আদম সন্তানকে সবচেয়ে বড় অপমানিত করা। এজন্য যারা এই জাতীয় কাজগুলা করবে, এই সিন্ডিকেটগুলোকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা উচিত এবং খেয়াল রাখা দরকার এই জাতীয় কাজে অন্তত আমরা নিজেরা যাব না। যারা গিয়েছে আপনারা দেখবেন তারা সহায় সম্বল সব হারিয়েছে।
কিছুই নাই তাদের, অনেক ধন সম্পদ টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। আসলে এটা আমরা ইদানিং লক্ষ্য করছি যে আমাদের দেশে প্রচুর পরিমাণ মানুষ এই বজ্রপাতে মারা যাচ্ছে। একটা সময়ে বাংলাদেশে গাছগাছালি অনেক বেশি ছিল, বিশেষ করে তাল গাছ। আমাদের দেশে অনেক বেশি পরিমাণ তাল গাছ ছিল। এরপরে প্রত্যেকটা অঞ্চলে এক একটা পিলার ছিল, যেগুলো ব্রিটিশরা আমাদের দেশের সীমানা রক্ষার্থে যে পিলারগুলো দেওয়া ছিল, এগুলো অনেক সময় বজ্রপাত যখন, বজ্রগুলো যখন আসতো, তখন এই পিলারগুলোর কারণে কোনো মানুষের বাড়িতে অথবা মানুষের শরীরে এই বজ্র পড়ে মানুষ মারা গেছে, এই কথাগুলো আমরা তেমন শুনতাম না। কিন্তু এই সময়ে এসে যখন এই পিলারগুলো আমরা উঠিয়ে ফেলেছি, জায়গায় জায়গায় যখন দুষ্ট কুচক্রীরা তারা বিভিন্ন চক্রান্ত করে যেই পিলারগুলো কোটি কোটি টাকা দামের, এগুলো বলে বলে দেশের সীমানা রক্ষার যে পিলার, দামি দামি পিলার, কিন্তু দামি দামি বলতে এটা দামি এই জন্যে যে তারা একটা নির্দিষ্ট জায়গা মেপে মেপে এই পিলারগুলো স্থাপন করেছে। তো এটা আমরা নষ্ট করে ফেলেছি। গাছগাছালি আমরা নিজেরা নষ্ট করে ফেলার কারণে আমাদের দেশে বজ্রপাতে প্রচুর পরিমাণ মানুষ মারা যাচ্ছে। আমরা প্রত্যেকেই মারা যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মারা যাব। খেয়াল রাখা দরকার, আল্লাহ তাআলা যেন এই বালা মুসিবতের মৃত্যু আমাদেরকে না দেন। এই যখন বজ্রপাত পড়তে থাকে তখন আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। আয় আল্লাহ, এই গজব দিয়ে আল্লাহ আপনি আমাকে শেষ করে দিয়েন না, এই আযাব দিয়ে আল্লাহ আপনি আমাকে মেরে ফেলেন না, আল্লাহ আপনি আমারে মাফ করেন, আমাদের কাছ থেকে আযাব উঠায় নেন। এই বজ্রপাত একটা আযাব হিসাবে আসতে পারে, এর মধ্যে যদিও শক্তি আছে, ভূমির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে ফসল দিবেন, এই ফসল উৎপাদনে এর প্রয়োজন আছে। এই জন্য আমাদের বাংলাদেশে 10 লক্ষ তাল গাছ বর্তমানে আমাদের সরকার প্রশাসন থেকে বন বিভাগ দায়িত্ব নিয়েছে, 10 লক্ষ তাল গাছ লাগাবে, যাতে করে যদি এই ধরনের বজ্রপাতগুলো আসে মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, দেশের উর্বরতা যেন বৃদ্ধি পায়। বড় একটা গাছের মধ্যে পড়ল, উর্বর ক্ষমতা যেন জমির বেড়ে যায়, মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই ব্যবস্থাপনায় 10 লক্ষ তাল গাছ লাগানো হবে। সুতরাং এই জাতীয় কোনো নিউজে অথবা সিন্ডিকেটের আওতায় আমরা পড়ব না। আমরা আল্লাহর কাছে পানা চাবো, যখনই বজ্রপাত দেখব আমরা আল্লাহর কাছে পানা চাবো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। আল্লাহর কল্যাণ আপনি দান করেন, অকল্যাণ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আমরা দোয়া পড়ব, আল্লাহর কাছে পানাহা চাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।